আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডালের রেসিপি। আর veg dal প্রায় সবাই বাড়িতে বানিয়ে থাকেন বাঙালিরা, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল বানানোর জন্য প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে মুগ ডাল। আর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি বিনস, নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা কুচো করে, গাজর, কড়াইশুঁটি, একটু আদার টুকরো, একটু কাজু কিশমিশ। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আর মুগ ডালটাকে আমি প্রথমে ধুয়ে ভালোভাবে আগে ভেজে নেব। শুকনো কড়াইতেই আমি ভেজে নেব। এটা জল বাটিতে দিয়েছি বলে এরকম হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে রেখে আমি লালচে করে গোল্ডেন করে ভেজে নেব মুগ ডালটাকে। এখন আমি মুগ ডালটাকে একটু গোল্ডেন আকারে ভেজে নিয়েছি, মানে গোল্ডেন কালার করে, কারণ যখন দেখবেন মুগ ডাল থেকে একটা গন্ধ বেরিয়ে এসছে, সুন্দর ভাজা ভাজা আর একটু গোল্ডেন কালারে হয়ে গেছে, তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এটাকে জলে ধুয়ে মুগ ডালটাকে আমি পরিষ্কার করে নেব। এখন আমি মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, এক দুবার ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর মুগ ডালটাকেও দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি, কারণ কড়াতে সেদ্ধ করে নিচ্ছি এই কারণেই আমি ডালটা ঠিক কতটা সেদ্ধ হচ্ছে ঠিক বুঝতে পারবো। প্রেসার কুকারে দিলে কিন্তু ডালটা গলে যেতে পারে, তখন ডালের টেস্টটা কিন্তু অতটা ভালো হবে না, তাই আমি কড়াতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হলুদ আর লবণ। এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণেই হলুদের গুঁড়ো, খুব বেশি দেবো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর একটা তেজপাতা আমি এটাকে পুছে নিয়েছি, এবারে দিয়ে দিলাম। আর এটাকে আমি হালকা ঢাকা দিয়ে দেবো, তারপর সেদ্ধ করতে দেবো। আর একটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, আমি এখানে হাফ চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মসুর ডাল বানালে ওর মধ্যে সর্ষের তেল দিই, কিন্তু আজকে মুগ ডাল, সেই কারণে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে সেদ্ধ করতে দেবো ঢাকা দিয়ে। এখন আমি এখানে একটু শুকনো গুঁড়ো মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা ছোট্ট লঙ্কা নিয়ে নিয়েছি শুকনো, আর হাফ চামচ গোটা জিরে। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এই শুকনো লঙ্কার জিরেটা শুকনো ফ্রাই প্যানে আমি শুকনো কড়াতে, মানে শুকনো ফ্রাই প্যানে ভেজে নেব। এখন আমি জিরেটাকে শুকনো লঙ্কাটাকে আমি শুকনো ফ্রাই প্যানে করে নিচ্ছি ভাজা, মানে ড্রাই রোস্ট। এবারে এটাকে নামিয়ে নিচ্ছি, আর এটাকে আমি গ্রাইন্ডারের জারে একটু গুঁড়ো করে নেব। এখন আবারও ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব আমি সাদা তেল 2 চামচ, আর ঘি দিয়ে দেব 1 চামচ পরিমাণে। ঘি দিয়ে দেব 1 চামচ এটা।
এখন আমি প্রথমে কাজু আর কিশমিশটাকে একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। কাজু আর কিশমিশটাকে ভেজে তুলে নিয়েছি। এবারে আমি ফুলকপি, গাজর মানে বিনস, কড়াইশুঁটি এগুলো দিয়ে দেবো, লঙ্কা এগুলো দিয়ে দেবো। লঙ্কাটা আর টমেটোটা ছেড়ে আর আদাটা ছেড়ে এগুলো সব দিয়ে দেবো। কিন্তু এই তেল ঘিয়ের উপরে সবজিগুলো দেওয়ার আগে আরেকটা জিনিস দিয়ে দেবো, যেটাতে আমাদের ডালটা খুব সুন্দর লাগবে। এখানে 3টে ছোট এলাচ আর দারচিনি এটা নিয়েছি, এটা আমি দিয়ে দেব। এগুলো একটু জাস্ট 5-6 সেকেন্ড ভাজা হলে আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে। এগুলো একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেব সবজিগুলো, যেটা আপনাদের দেখিয়েছিলাম, ফুলকপি, গাজর এইসবগুলো দিয়ে দিলাম। ফুলকপি, বিনস, গাজর এগুলো সব কিছু দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এখন এগুলোকে ভাজতে থাকবো। একটু একটু এর মধ্যে দিয়ে দেবো লবণ। ডালে তো আমি লবণ দিয়েছি, এগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে এগুলোকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটু ভাজতে দেব, যাতে করে একটু সেদ্ধও হয়ে যায়, ভাজা ভাজাও হয়ে যায়, সেরকমভাবেই ভাজতে দিচ্ছি। যখন ফুলকপি এই সবজিগুলো 5-7 মিনিট হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে আদাটা আপনাদের দেখিয়েছিলাম, আমি আদাটাকে কুড়ে নিয়েছি, আপনারা বেটে নিতেও পারেন, সেই আদাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। ঝালটা আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝাল বেশি খেলে আর একটা দিয়ে নিতে পারেন। এবারে আদাটাকে এর সঙ্গে একটু ভালোভাবে 2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। এখন আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে সব সবজির সঙ্গে। ঠিক এই টাইমে যে টমেটোটা কেটে রেখেছিলাম একটা, সেই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। আর এখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি গ্যাসের ফ্লেমটাকে, টমেটোটাও যেন গলে যায় ভালোভাবে সবজির সঙ্গে, সেরকমভাবেই আমি এটাকে তৈরি করে নেব আরও 5-7 মিনিট একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। এখন টমেটোগুলো একটু গলে গেছে সবজির সঙ্গে, এবারে একটু ভাজা ভাজাও হয়ে গেছে এগুলো। এখন আমি এগুলোকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর দেখবো ওদিকে ডালের কি অবস্থা।
এদিকে ডালটা দেখি আমি, ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, আর অল্প একটু সেদ্ধ হতে আছে। ঠিক ডালটা এরকম সেদ্ধ হবে। দেখুন, খুব বেশি গলে গেলে কিন্তু সবজিগুলো দেওয়ার পর আরও ফুটবে, তখন কিন্তু একদম গলা গলা হয়ে যাবে, তাই একদম ভালো লাগে না। এবারে এই সবজিগুলো নিয়ে আমি এই ডালের মধ্যে দিয়ে দেব। এবারে আমি সবজিগুলো মিশিয়ে দিচ্ছি আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি আর এগুলোকে আমি একটু ফুটতে দেবো এখনো। মোটামুটি 10 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব সব সবজির সঙ্গে। আর 5 মিনিট পরে আমি ফুটতে দিয়ে 5 মিনিট পরে দেখাচ্ছি কি কি দেবো এই ডালের মধ্যে। এখানে 5 মিনিট পরে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম চিনি। আর দিয়ে দেবো যে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেই কাজু কিশমিশটা। তারপর আবার 5-7 মিনিট আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এখন আমার ডালটা সবজির সঙ্গে একদম ভালোভাবে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে একটু গরম মশলা, একটু গরম মশলা দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণে, খুব বেশি দেবো না, খুব অল্প পরিমাণেই দেবো। আর দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি, ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছিলাম সেই মশলাটা একটু গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি এখন নেড়ে চেড়ে বন্ধ করে দিচ্ছি। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো এটাকে। এভাবে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আপনাদের খুলে দেখাচ্ছি। 5 মিনিট পর আপনাদের খুলে দেখাচ্ছি। আর ডালটাকে আমি গ্যাসের ফ্লেমটা তো অফ আছে, এখন আমি নামিয়ে নেব একটা অন্য জায়গাতে। তাহলে আমার veg dal একদম পুরোপুরি রেডি। দেখলেন তো ভেজ ডালটা কত সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভেজ ডালটা আমি এখন নামিয়ে নিয়েছি, একটা মানে গ্যাসের থেকে একটু নিচে নামিয়ে নিয়েছি স্ল্যাবের মধ্যে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না।